স্বপ্ন যখন লাশ। বলছো মুখে হয়েছি স্বাধীন, হলো কোথায় নারী? সত্য তেতা দ্বাপর যুগেও তারই চিহ্ন রাখি। যুগে যুগে হয়েছে নারী ধর্ষিতা আর খুন, অপমানে মুখ লুকিয়ে কেউ দিয়েছে সারা জীবনের ঘুম। মোমবাতি মিছিলে দিচ্ছে সাড়া আপামর জনতা, দু একদিন সোশ্যাল মিডিয়ায় পোস্ট ছাড়া আর কি হবে তা। নির্ভয়া গেছে মায়ের কোল ছেড়ে, তারপর আরও অনেকে। কত রং বদলেছে শুধু, বদলায়নি মানুষ বেশি পশুদের। মা বোন মেয়ে কেউ যায়নি বাদ ধর্ষিতা হতে। বলছি পুরুষ এ যন্ত্রণার নিতে পারবে কখনো ভাগ ধর্ষিতা হয়ে? মায়ের গর্ভে জন্ম সকলের, নারী পুরুষ উভয়ের, তবে কেন আজ নারীদের শুধু মরতে হয় এভাবে? কত স্বপ্ন দেখেছিল মা মেয়েকে জড়িয়ে, সর্বস্ব দিয়ে তাই তো মা পাঠিয়েছিল জনগণের সেবা করতে। বুঝবে কি করে সেই দিন মেয়ের সাথে কথা হবে শেষ, পরের দিন দেখতে হবে মেয়ের নগ্ন লাশের বেশ। খবর এলো মেয়ে যে তার আর নেই পৃথিবীতে। বুঝতেই পারল না মা কি এমন ঘটে গেল এক রাত্রিতে। সকালে গিয়ে যখন দেখল মেয়ের ওই বীভৎস রূপ, কোন মা পারে বুকের ধনকে ওভাবে দেখতে, কারা কেড়ে নিল তার সুখ। মৃতদেহ যেন উঠছে বলে মা পারিনি আমি রক্ষা করতে। ক্লান্ত হয়ে পড়েছিলাম মা টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করে। বুঝবো কি করে মা গো আমি, যারা ছিল আমার রক্ষক, সময়ের সুযোগ নিয়ে যে তারা করবে আমায় ভক্ষণ। ঘুমিয়েছিলাম মা গো আমি কত স্বপ্ন দু চোখে নিয়ে, কখন এসে ধরল চেপে আমার কণ্ঠ করল রুদ্ধ শেষে।
এক দুজন নয় গো মা, হাত লাগালো ধর্ষিতা বহুজনের কাছ থেকে। চোখের মনিও রক্ত ঝরালো আমার কষ্ট দেখে। দাঁতের কামড় করলো ক্ষত আমার কোমল শরীরটাকে। মা গো তখন আমিও তোমায় ডেকেছিলাম মা মা বলে। শুনতে পাইনি পিশাচের দল, রুদ্ধ করল শ্বাস, বলল মেরে ফেল ওকে, ও বেঁচে গেলেই ক্ষতি আমাদের, তাই তো আমি হলাম আজ লাশ। আজকে যখন রাত্রি দখল করছে মেয়েরা, তোমরা তখন পাশে থেকো ওদের, ওদের হয়েও সাহারা। তারই মাঝে হয়তো আমিও আছি কান্নার সাথে মিশে, কেউ দেখল না আমাকে। কত মৌমিতা আরও যাবে বলি, যদি এখনই না হয় বিচার। তোমরা শুধু ওদের পাশে থেকো, ভয় পেও না আর। কত যন্ত্রণা সহ্য করেছি, করেছি অনেক চিৎকার। আজকে তোমার বুক ফাটা কান্না শুনতে কি পাচ্ছে ওরা হাহাকার? বিচার চাই মা, আমি চাই যে বিচার। যারা করেছে অন্যায় তাদের ছাড়বে না কাউকে আর। তবেই হবে স্বাধীন দেশ, স্বাধীন হবে দেশমাতা। মা বোনের লজ্জা যখন হরণ করতে পারবে না শয়তানেরা। বলছো মুখে হয়েছি স্বাধীন, হলো কোথায় নারী? সত্যতে তা দ্বাপর যুগ তারই চিহ্ন রাখি। যুগে যুগে হয়েছে নারী ধর্ষিতা আর খুন, অপমানে মুখ লুকিয়ে কেউ দিয়েছে সারা জীবনের ঘুম।